চাকরি প্রার্থীদের দীর্ঘদিনের প্রতীক্ষার অবসান ঘটল। তার কারণ গতকালই স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে পশ্চিমবঙ্গের গভর্নমেন্ট ও গভর্নমেন্ট এডেড স্কুলগুলোর জন্য নন টিচিং স্টাফের রিক্রুটমেন্টের নোটিফিকেশন পাবলিশড হয়ে গেছে। আপনাদেরকে জানিয়ে রাখি, চলতি বছর থার্ড এপ্রিল সুপ্রিম কোর্টের নির্দেশে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার পাশাপাশি শিক্ষাকর্মীদেরও চাকরি চলে যায়। সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল যথাসময়ে স্কুল সার্ভিস কমিশনকে শূন্যপদ পূরণ করতে হবে, আর সেই নির্দেশ মোতাবেক স্কুল সার্ভিস কমিশন ইতিমধ্যে শিক্ষক নিয়োগের প্রক্রিয়া শুরু করে দিয়েছে। বাকি ছিল নন টিচিং স্টাফ অর্থাৎ শিক্ষাকর্মী নিয়োগের প্রক্রিয়া, আর তারও প্রক্রিয়া শুরু হয়ে গেল। প্রিয় দর্শক, শিক্ষাকর্মী নিয়োগের একটি অফিসিয়াল গ্যাজেট নোটিফিকেশন গত আগস্ট মাসে স্কুল সার্ভিস কমিশনের ওয়েবসাইটে আপলোড করা হয়েছিল। নিয়োগ পদ্ধতি কি হবে, তার কি নিয়ম নীতি রয়েছে, সমস্ত তথ্য গ্যাজেট নোটিফিকেশনে মেনশন করা রয়েছে। তার উপর একটি প্রতিবেদন অলরেডি আমাদের চ্যানেলে আপলোড করা হয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আজকের এই প্রতিবেদনে গতকাল যে অফিসিয়াল নোটিফিকেশন পাবলিশড হয়েছে সেটা আমরা বিস্তারিত আলোচনা করব। কবে থেকে আবেদন শুরু হবে, কিভাবে আবেদন করতে হবে, আর নন টিচিং স্টাফের রিক্রুটমেন্টের আবেদনের জন্য কি কি যোগ্যতা থাকতে হবে, সমস্ত তথ্য আপনারা এই ভিডিওতে জানতে পারবেন। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটি অবশ্যই আপনার পরিচিত মহলের সাথে শেয়ার করে নেবেন, যাতে অন্যরাও এই ইনফরমেশনটি জানতে পারে। আমরা সরাসরি অফিসিয়াল নোটিফিকেশন থেকে সমস্ত তথ্য দেখে নেব। দেখুন, গতকাল নাইন অক্টোবর নোটিশটি পাবলিশ করা হয়েছে। সবার আগে বলে রাখি, এই প্রক্রিয়ায় কারা কারা অংশগ্রহণ করতে পারবেন। দেখুন, এনি সিটিজেন অফ ইন্ডিয়া অর্থাৎ ভারতের নাগরিক হলেই আপনারা এই প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবেন। সে আসাম, ইউপি, বিহার থেকেও প্রার্থীরা কিন্তু এই প্রক্রিয়ায় আবেদন করতে পারবে। ঠিক আছে, এখানে গুরুত্বপূর্ণ একটি ইনফরমেশন দেওয়া রয়েছে। আদালতের নির্দেশে যে সমস্ত ক্যান্ডিডেট টেন্টেড ক্যান্ডিডেট ছিলেন তারা কিন্তু এই নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবেন না। পরিষ্কার এখানে বলা আছে যে will not be eligible to apply. যদি কোনো কারণবশত তারা অ্যাপ্লাই করেও থাকে, পরবর্তীতে কিন্তু স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে তাদের অ্যাডমিট কার্ড কিন্তু ক্যান্সেল করে দেওয়া হবে। তো আপনারা একটু দেখে নেবেন ইনফরমেশনটি। এবার আমরা দেখে নেব শিডিউল ডেটটা কি রয়েছে অ্যাপ্লিকেশনের। অনলাইন অ্যাপ্লিকেশন হবে, অনলাইন অ্যাপ্লিকেশন স্টার্ট হচ্ছে থার্ড নভেম্বর দু হাজার পঁচিশ। থার্ড নভেম্বর থেকে অনলাইন অ্যাপ্লিকেশন স্টার্ট হবে, আর ক্লোজিং ডেট রয়েছে third December two thousand twenty five. এক মাস ওয়ান মান্থ টাইম পিরিয়ড রয়েছে, এই টাইম পিরিয়ডের মধ্যে আপনাদের অনলাইন আবেদন করতে হবে। দেখুন, tentative time of written exam, আপনাদের রিটেন এক্সাম হবে, তার টেন্টেটিভ টাইম দেওয়া রয়েছে জানুয়ারি মাস দু হাজার ছাব্বিশে জানুয়ারি মাসে। নির্দিষ্ট যেই ডেটে হবে সেটা পরবর্তীতে বিজ্ঞপ্তি আকারে প্রকাশ করে দেওয়া হবে। রিটেন এক্সামের সাত দিন আগে আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। ফিস স্ট্রাকচারটা আমরা একটু দেখে নেব। দেখুন, গ্রুপ সি পোস্টের জন্য general, O B C, E W S candidate four hundred rupees, S C S T P H ক্যান্ডিডেটদের রয়েছে one fifty rupees. Group D ক্যান্ডিডেটদের জন্য রয়েছে four hundred for general, O B C, E W S candidate এবং one fifty rupees S C S T P H ক্যান্ডিডেটদের জন্য। দেখুন, সিলেকশন প্রসেসটা এখানে ব্রিফ করে মেনশন করা রয়েছে, যদিও গ্যাজেট নোটিফিকেশনে আমরা অলরেডি আলোচনা করেছি, তবুও সিম্পলি বলছি, আপনাদের প্রথমে একটি রিটেন এক্সামিনেশন হবে, তারপর আপনাদের একাডেমিক পারফরমেন্স সেটা চেক করা হবে। গ্রুপ সির ক্ষেত্রে দেখুন টাইপিং টেস্ট থাকবে, ইন্টারভিউ, এই সমস্ত প্রক্রিয়া কিন্তু থাকবে। আর রিটেন এক্সামের কোশ্চেন দেখুন ইংলিশ আর বেঙ্গলি মিডিয়ামে হবে। আর পরীক্ষার সিলেবাস আপনারা যথাসময় ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারবেন। ভ্যাকান্সি পজিশন দেখুন, ক্লার্ক পোস্টে রয়েছে দু হাজার নশো উননব্বই আর গ্রুপ ডি পোস্টের জন্য রয়েছে পাঁচ হাজার চারশো অষ্টআশি। একটু আমরা এলিজিবিলিটি ক্রাইটেরিয়া হিসাবে এডুকেশন কোয়ালিফিকেশনটা দেখে নেব আর এজ লিমিটটা। ক্লার্ক পোস্টের জন্য দেখুন আপনাদের স্কুল ফাইনাল অর্থাৎ মাধ্যমিক পাস থাকতে হবে, তাহলে আপনারা আবেদন করতে পারবেন। আর এজ লিমিট আপনাদের আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে জেনারেল ক্যান্ডিডেটের জন্য রয়েছে। আর এসসি এসটি ক্যান্ডিডেট যারা রয়েছেন তাদের জন্য ফাইভ ইয়ারের রিল্যাক্সেশন রয়েছে, থ্রি ইয়ারের রিল্যাক্সেশন আদার ব্যাকওয়ার্ড ক্লাস, আর এইট ইয়ারের রিল্যাক্সেশন রয়েছে ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ যে ক্যান্ডিডেট রয়েছে তাদের জন্য। গ্রুপ ডির এসেন্সিয়াল কোয়ালিফিকেশন কি লাগবে? Eight pass. গ্রুপ ডির ক্ষেত্রে আপনারা এইট পাস করলেই এই প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবেন। প্রিয় দর্শক, আমরা অফিসিয়াল যে নোটিফিকেশন রয়েছে নোটিফিকেশনের বিস্তারিত আলোচনা করে আপনাদেরকে সমস্ত কিছু স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দেওয়া হলো, কবে থেকে অনলাইন আবেদন শুরু হচ্ছে, অনলাইন আবেদনের লাস্ট ডেট কী রয়েছে, নিয়োগ প্রক্রিয়া কি থাকবে, সমস্ত তথ্য বিস্তারিত আলোচনা করা হয়েছে। আশা করি আপনারা পুরো বিষয়টি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর এই ধরনের গুরুত্বপূর্ণ ইনফরমেশন পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী প্রতিবেদনে। ভালো থাকবেন, ধন্যবাদ।